একাদশ শ্রেনীতে ভর্তি দুই হাজার চব্বিশ পঁচিশ আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত। আজকের ভিডিওতে মূলত থাকতেছে যারা এখন পর্যন্ত কলেজে ভর্তি হয়নি তাদের জন্য সময়সীমা বৃদ্ধি, কত তারিখ থেকে কত তারিখ সময়সীমা বৃদ্ধি করছে এ নিয়ে কিছু কথা থাকবে এবং কি ক্লাস শুরু কবে এ নিয়ে বিস্তারিত থাকবে। তো যারা এখন পর্যন্ত কলেজ ভর্তি হয় নাই তাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমরা যদি একটু ঢাকা বোর্ডের ওয়েবসাইটে যাই তাহলে এখানে সুন্দর করে বলছে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে। যদি আমরা এই নিউজটি একটু ডাউনলোড করি তাহলে আমাদের বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি তারিখ চব্বিশ সাত দু হাজার চব্বিশ, বিষয় চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে। তোমরা হয়তোবা ইতোমধ্যে জানো যে দেশের সার্বিক অবস্থা কীরকম পরিস্থিতিতে আছে। তো যারা ভর্তি হয়ে গেছো তাদের শুভকামনা এবং কি যারা ভর্তি এখন পর্যন্ত হয় নাই তাদের জন্য সময়সীমা বৃদ্ধি করছে। তো এই সময়সীমা কত তারিখ থেকে কত তারিখ এখানে সুন্দর করে ডিটেলস বলছে যে সংশ্লিষ্ট কলেজের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে নির্বাচিত শিক্ষার্থীদের কলেজে ভর্তির কার্যক্রম অনিবার্য কারণবশত বন্ধ আছে। দেশের সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান সমূহে উক্ত ভর্তি কার্যক্রমের সময়সীমা আগামী আঠাশ সাত দুই হাজার চব্বিশ তারিখ থেকে এক সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন পর্যন্ত যারা ভর্তি হও নাই তারা এই ডেটের ভিতর আঠাশ থেকে এক তারিখের ভিতর অবশ্যই অবশ্যই ভর্তি হয়ে নেবা। তো উল্লেখ্য দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে ভর্তিকৃত শিক্ষার্থীদের ক্লাস আগামী ছয় আট দুই হাজার চব্বিশ তারিখ মঙ্গলবার শুরু হবে। তো তোমাদের ক্লাস শুরু কবে? যে ছয় আট দুই হাজার চব্বিশ তারিখ। আশা করি বিষয়টা এই আপডেটটা তোমাদের উপকারে আসবে। এখন যদি আমরা এক্স আই ক্লাস এডমিশন সিস্টেমের ওয়েবসাইটে যাই, এখানে কিন্তু সুন্দর করে লাল কালি দিয়ে হেডিং করে দিছে যে কবে থেকে কবে নাগাদ এই ভর্তির কার্যক্রম শুরু হবে। এই যে শিক্ষাবর্ষের অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা আগামী আঠাইশ থেকে এক তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হয়েছে। তো আমরা যদি একটু আরও ডিটেলস সুন্দর করে যাই যে বোর্ড বিজ্ঞপ্তি, এখানে যদি আমরা একটু ক্লিক করি তাহলে এই যে চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীর ভর্তির সময়সীমা বৃদ্ধি ও ক্লাস শুরু প্রসঙ্গে যদি আমরা একটু ডাউনলোড করি, ফের ওই সেম একই কাহিনী আবার এখানে নিয়ে আসবে। অর্থাৎ এই নিউজটাই ইতিমধ্যে আমি বুঝাইলাম বা কত থেকে কত তারিখ ভর্তি প্রক্রিয়া নির্ধারণ করছে। তো এই ছিল মূলত আজকের আপডেট। তো আশা করি আপডেটটা একটু হলেও উপকারে আসবে এবং কি আর সবাই এই ডেটের ভিতর যারা এখন পর্যন্ত ভর্তি হও নাই অবশ্যই অবশ্যই এই ডেটের ভিতর ভর্তি হয়ে নেবা। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। আর চ্যানেলের সাথে যারা আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের ভিডিও দেখে উপকৃত হচ্ছেন, নতুন যারা আছেন তারা চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলের সাথে থাকতে পারেন বেল আইকন বাজিয়ে দিয়ে সাবস্ক্রাইব করে। তো দেখা হচ্ছে নতুন কোনো আপডেট ইনফরমেশন, আপডেট কোনো ভিডিও নিয়ে। সে অবধি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।